মাধ্যমে ত্রাণ পাঠানো হবে বলে জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্রিফিংয়ে দুই বেলা করে প্রতিদিন চার লাখ মানুষের মধ্যে রান্না করা খাবার বিতরণের প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন সমন্বয়করা। পঞ্চম দিনে নগদ পঁচাশি লাখ আটষট্টি টাকা এবং মোবাইল ব্যাংকিংয়ে চব্বিশ লাখ মিলিয়ে মোট প্রায় এক কোটি দশ লাখ টাকা সংগ্রহ হয়েছে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। যখনই অন্যায়, ষড়যন্ত্র এবং দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা হবে তখনই ছাত্র জনতা তা রুখে দেবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম। তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকারের এক মাস না যেতেই আনসার পোশাকধারী লীগ সদস্যরা এমন ষড়যন্ত্র করছে। দাবি করেন, যিনি আনসারদের নেতৃত্ব দিয়েছেন তিনি স্বেচ্ছাসেবক লীগের নেতা। যারা আন্দোলন ও হামলা করেছে তাদের চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ত্রিশতম উপাচার্য হিসেবে নিয়োগ পেয়েছেন বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন বিভাগের অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। ডক্টর নিয়াজ আহমেদ খান বেসরকারি ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির উপ উপাচার্য এবং ভারপ্রাপ্ত উপাচার্যের দায়িত্ব পালন করে আসছিলেন। ইউনিভার্সিটি অফ অক্সফোর্ড সহ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের উচ্চ শিক্ষা গ্রহণ করেছেন তিনি। পাশাপাশি চালিয়ে যান গবেষণার কাজ। এছাড়া দেশে বিদেশের বিভিন্ন উন্নয়ন কাজে গবেষক হিসেবে কাজ করেন নিয়াজ আহমেদ। হাসিনা সরকারের পতনের পর দশ আগস্ট উপাচার্য মাকসুদ কামাল পদত্যাগ করলে পদটি শূন্য হয়।
শোনো, খুব ভালো রং দিবা যেন বহুদিন টিকে, রোদ বৃষ্টি।
নজিরবিহীন সন্ত্রাসী হামলার সাক্ষী হলো পাকিস্তান। বেলুচিস্তানে একাধিক স্থানে হামলায় প্রাণ গেছে অন্তত চল্লিশ জনের। মুসাখাইল জেলার বারাসামে বাস ও ট্রাক থেকে যাত্রীদের নামিয়ে অন্তত তেইশ জনকে গুলি করে বিচ্ছিন্নতাবাদীরা। পরবর্তীতে দশটি গাড়িতে আগুনও দেন বন্দুকধারীরা। মুসাখাইলে হামলার দায় স্বীকার করেছে বেলুচ লিবারেশন আর্মি। এছাড়া বিভিন্ন এলাকার রেল লাইন, পুলিশ স্টেশন এবং মহাসড়কে হামলায় প্রাণ গেছে আরো কয়েকজনের। এদিকে বিচ্ছিন্নতাবাদীদের সাথে পুলিশ ও সেনাবাহিনীর সংঘর্ষে অন্তত একুশ সন্ত্রাসী নিহত হয়েছে। এই ঘটনায় শোক জানিয়েছেন পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি এবং প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। আর এই ছিল বেলামি বিস্কিট নিউজ এক্সট্রা আজকের আয়োজনে। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।
বলতে চেষ্টা করেছি, দীর্ঘদিন ক্ষমতায় থাকতে হলে জনপ্রিয়তা থাকতে হবে।
যখন নিজে আক্রান্ত না হয় ততক্ষণ পর্যন্ত বোঝে না যেটা যে একটা বাজে কাজ।
সমাধান কিভাবে দেখেন? এত রকমের মারপ্যাচ হয়েছে।
উদ্ভূত সরকার দেশ পরিচালনার জন্য নতুন প্রশাসনিক কাঠামো বিন্যাস করতে হবে।
এবং যাদেরকে দিয়ে পরিবর্তন করবেন তাদের মাধ্যমে আপনি একটা সংস্কার প্রকল্পে যাবেন।
পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে সাথে আছি আমি আতিকুর রহমান। শুরুতেই জানিয়ে দেব আজকের শিরোনাম। এবার ফারাক্কার সব গেট খুলে দিল ভারত, উত্তরাঞ্চলে বন্যার শঙ্কা। ইসরায়েল হিজবুল্লাহর হামলা পাল্টা হামলা, জোরালো হচ্ছে যুদ্ধের শঙ্কা। প্রধান প্রধান শিরোনাম জানাচ্ছিলাম, এবারে বিস্তারিত আয়োজনে যাব। এবার ফারাক্কা ব্যারেজের একশো নয়টির সবগুলো গেট খুলে দিয়েছে ভারত। একদিনে বাংলাদেশের দিকে ছাড়া হয়েছে এগারো লাখ কিউসেক পানি। ব্যারেজ কর্তৃপক্ষ জানায়, বিহার ঝাড়খণ্ডে বন্যার পানি বেড়ে যাওয়ায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পানি ছাড়ার বিষয়ে বাংলাদেশকে প্রতিনিয়ত তথ্য দেওয়া হচ্ছে বলেও দাবি সংশ্লিষ্টদের। এছাড়া ভারতের চলমান বন্যা পরিস্থিতি ও পাহাড়ি ঢলের বিষয়েও আগে থেকেই জানানো হয়েছে বাংলাদেশকে। ফারাক্কা ব্যারেজ খুলে দেয়ায় পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ সহ বাংলাদেশের বিস্তীর্ণ এলাকায় বন্যার আশঙ্কা করা হচ্ছে। দর্শককে নিয়ে আরো জানাতে ভারতের পশ্চিমবঙ্গ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শুভজিৎ পুততুণ্ড। শুভজিৎ, একটু জানতে চাই, এই যে সবগুলো গেট ফারাক্কার খুলে দেওয়া হলো, এর ফলে পশ্চিমবঙ্গের কোন কোন এরিয়ায় এবং বাংলাদেশের কোন কোন এরিয়াতে আসলে বন্যা পরিস্থিতি মারাত্মক আকার ধারণ করতে পারে, কি জানা যাচ্ছে?
আহ দেখুন, একটা কথা পরিষ্কার যে এই মুহূর্তে এক সাড়ে এগারো লক্ষ কিউসেকের বেশি পানি বাংলাদেশের অভিমুখে ছাড়া হয়েছে। মূলত নেপালে যে বর্ষণ হচ্ছে এবং সেই বর্ষণের প্রভাব কিন্তু মূলত পড়েছে বিহার এবং ঝাড়খণ্ডে। বিহার ঝাড়খণ্ডে বিগত তিন দিন ধরে বর্ষা রয়েছে এবং সেই সব এলাকা অর্থাৎ বিহারের পাটনা শহর পর্যন্ত কিন্তু জলের তলায় রয়েছে এবং সেখানে একটা বৃহৎ বন্যার যে পরিস্থিতি সেটা কিন্তু সৃষ্টি হয়েছে। এবং দক্ষিণ যে নেপাল, সেই নেপালের এখনো কিন্তু যে একেবারে যেটা বলা পাহাড়ি ঢল, সেটা কিন্তু এখনো বলা হচ্ছে প্রপার নামেনি। সেটা যদি প্রপার নেমে যায় সেক্ষেত্রে কিন্তু এই এগারো লক্ষ কিউসেক পানি সেটা সাতাশ লক্ষ কিউসেকে দাঁড়াতে পারে। সেক্ষেত্রে সেক্ষেত্রে একমাত্র বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ এবং একেবারে যেটা বাংলাদেশের উত্তরাঞ্চল সেটা কিন্তু তলিয়ে যাওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে। দক্ষিণাঞ্চলের একাধিক জেলায় প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে উত্তরাঞ্চলের বাংলাদেশের ক্ষেত্রে। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে শুধুমাত্র মুর্শিদাবাদ জেলা কিন্তু এফেক্টেড হতে পারে। এছাড়া বিহার এবং ঝাড়খণ্ডের কিন্তু একাধিক শহর এখনো পর্যন্ত জলের তলায় রয়েছে এবং এই জলাবদ্ধতা কাটাতেই কিন্তু মূলত ফারাক্কা বাঁধ খোলা হচ্ছে। ফারাক্কা বাঁধের যে ডেঞ্জার পয়েন্ট সেটা কিন্তু গত শনিবার অতিক্রম করেছিল এবং তারপরেই কিন্তু একে একে জলকপাট সেটা কিন্তু খুলে দেওয়া হয়। এবং সব থেকে বড় জিনিস যেটা সেটা কিন্তু তিস্তা বা ফেনী নদীর মতো নয়, এই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশ এবং ভারতের একটা যৌথ মেকানিজম সেটা কিন্তু সারা বছর কাজ করে। বিশেষ করে বন্যার সময় এই যে বর্ষাকালীন সময়টা, এটা কিন্তু যে ভারত বাংলাদেশের একেবারে নদী যেসব বিশেষজ্ঞ বা নদী কমিটিগুলি রয়েছে বা বাংলাদেশের যে সেচ দপ্তর রয়েছে তাদের সাথে কিন্তু একটা ওয়েল কানেক্টেড রয়েছে এবং প্রতি মুহূর্তের আপডেট সেটা কিন্তু বাংলাদেশকে দেওয়া হচ্ছে। ফলে বাংলাদেশের তরফেও কিন্তু যে প্রস্তুতি সেই প্রস্তুতি রয়েছে এবং ফলে বাংলাদেশের ক্ষেত্রেও যে খুব বড় সমস্যা খুব তাড়াতাড়ি দেখা দেবে ব্যাপারটা এমন নয় এবং তারা কিন্তু বাংলাদেশের নদী পাড়ের যে মানুষ তাদের কিন্তু সচেতন করার একটা পর্যাপ্ত সময় পাবে। এখন দেখার বিষয় যে দক্ষিণ নেপাল থেকে যে পাহাড়ি ঢলের কথা আশঙ্কা করা হচ্ছে সেই পাহাড়ি ঢল আজ বা কালের মধ্যে নামে কিনা, কারণ এখনো পর্যন্ত যে রিভার বেডের পানি অর্থাৎ পদ্মায় কিন্তু যে রিভারে যে জল পরিবহন করার ক্যাপাসিটি সেটা কিন্তু অনেক বেশি এবং এগারো লক্ষ কিউসেক কিন্তু পদ্মার জন্য সেটা কিন্তু বেশ ধারণ ক্ষমতাযুক্ত পানি এবং তার জন্য কিন্তু খুব বড় বেশি বিপদের সংখ্যা কিন্তু এখনো নেই। তবে এর থেকে বেশি পানি বেড়ে গেলে সেক্ষেত্রে কিন্তু আজকেই যেটা দেখা গিয়েছে মুর্শিদাবাদের সামশেরগঞ্জ এলাকা, সেখানে কিন্তু বেশ পানি কিন্তু ছুঁই ছুঁই এবং সেখানে এগারোটার কাছে গ্রাম, সে গ্রামের কিন্তু একটা বড় অংশ খালি করা হয়েছে কারণ সেখানে বন্যার আশঙ্কা সেটা কিন্তু দেখা দিয়েছিল এবং এর থেকে যদি বেশি পানি বাড়ে সেটা কিন্তু রাতারাতি সেখানে একটা সমস্যা তৈরি হতে পারে। সেক্ষেত্রে বাংলাদেশের মানুষ কিছুটা সময় পাবে এবং সেখানে মানুষের কাছে এবং সেখানে সেচ দপ্তর তারাও কিছু কিছুটা মানুষকে সতর্ক করার সময় পাবে। আহ এখনো পর্যন্ত একটা জিনিস পরিষ্কার যে পাহাড়ি ঢল নেপাল থেকে না নামলে খুব বড় আশঙ্কা নেই, তবে রিভার বেডে এই মুহূর্তে যা পানি রয়েছে সেটা কিন্তু আজকের জন্য বা আগামীকালের জন্য যথেষ্ট রয়েছে এবং এর বেশি হয়ে গেলে সেটা কিন্তু আশঙ্কা। আতিক।
জি শুভজিৎ, অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। সহকর্মী শুভজিৎ পুতদণ্ড যুক্ত হয়েছিলেন পশ্চিমবঙ্গ থেকে। পরের প্রসঙ্গে যাব। ইসরায়েলের হিজবুল্লাহর তিন শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার পর জোরালো হচ্ছে যুদ্ধের শঙ্কা। তেল আবিবের গিলাদ ঘাঁটিতে বড় ক্ষয়ক্ষতির দাবি লেবাননের গোষ্ঠীটির।